যদি ভেবে থাকেন একজনকে ঠকিয়ে উত্তম কাউকে পাবেন, তবে আপনি ভুল ভাবছেন। আপনি হয়তো জানেনই না, আল্লাহ সবসময় প্রতারকের বন্ধু হিসাবে প্রতারককেই ঠিক করে রাখেন। যার সাথে আমরা পেরে উঠি না, তাই আমাদের তার সম্পূর্ণ দায়িত্বটা সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দেওয়া উচিত। আল্লাহ তাআলার ফয়সালা সবার জন্য সবসময় সঠিকটাই হয়, তিনি সবার জন্য সঠিক বিচারটাই করে থাকেন। আপনি গোপনে গোপনে একজনকে ঠকাচ্ছেন, তার সাথে ভবিষ্যতে পরিকল্পনা করবেন এটা ভেবে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে আছেন, গোপনে তার সাথে পরকীয়ায় লিপ্ত হচ্ছেন, ফোনে মোবাইলে প্রতিনিয়ত গল্প করছেন, কোথাও যাচ্ছেন ঘুরতে বেড়াতে খেতে, চলতে থাকুক, এভাবে চালিয়ে যান আর প্রতারণা করতে থাকেন। দেখবেন একদিন আপনিও ঠিক আপনার থেকেও বড় কোনো প্রতারকের ফাঁদে পা দিয়েছেন। আমরা অনেককেই বলতে শুনি যে ঠকায় সে ভালো থাকে, কিন্তু না, কখনোই না। সময়ের অপেক্ষা মাত্র। ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আল্লাহ ঠিকই সময় মতো দেখিয়ে দিবে। সম্পর্ক বেঁচে থাকে বিশ্বাসে। যদি কখনো দেখেন আপনি বিশ্বাস করেছেন কিন্তু সে বিশ্বাসের মর্যাদা সে রাখেনি, তবে মন খারাপ করবেন না। বিশ্বাস করে যদি সত্যি আপনি ঠকেন, তাহলে কখনো মন খারাপ করবেন না, মনকে ছোট করবেন না, বরং আপনি মনুষ্যত্বের কাজ করেছেন। যে মানুষটি আপনার বিশ্বাসের মর্যাদা দিল না, আপনার বিশ্বাসকে ভেঙে দিল, আপনাকে ঠকালো, ব্যর্থতা তার, তার ভিতরে মনুষ্যত্ব নাই, সে মনুষ্যত্বের দাম দিতে জানে না। আপনি কেন মন খারাপ করবেন? আসলে মানুষটা কখনো ভালোই ছিল না। আপনি কেন কষ্ট পাবেন? আপনি কেন মন খারাপ করবেন? কেন কাঁদবেন তার জন্যে? কেন কান্না করবেন? আপনার ভিতরে মনুষ্যত্ব বোধ আছে, আপনি একজন ভালো মানুষের কাতারেই আছেন। বরং আপনি নিজের উত্তম চরিত্রের জন্যে গর্ব করবেন। আফসোস তো সে করবে, আজ না হয় কাল, আফসোস সে করবেই। আপনি কেন মন খারাপ করবেন? সেই তো একদিন মন খারাপ করবে আপনার জন্যে, সে কান্না করবে, আফসোস করবে, আপনার কথা মনে করবে, কারণ সেই তো বিশ্বাসটা ভেঙেছে, সেই তো আপনার মতো মানুষের বিশ্বাসের মর্যাদা দেয়নি। পরিবারে যেসব সমস্যাগুলো আমরা শুনি, দেখি বা আমরা ভুক্তভোগী যারা, তাদের অশান্তি মনোকষ্টের জন্যে দায়ী অধিকাংশ ক্ষেত্রে ফ্যামিলির অন্যান্য সদস্যরা এবং তৃতীয় কোনো ব্যক্তি, বাহিরের কোনো নারী হতে পারে, স্বামীর কোনো পরিচিত নারী কিংবা স্ত্রীর কোনো পরিচিত বন্ধু।
বা পরকীয়া করে, বেস্ট ফ্রেন্ড। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী ব্যতি রেখে আশেপাশে যত সদস্য থাকে তাদের ভিতর থেকেই কেউ না কেউ এই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টির জন্যে দায়ী থাকে। অতীতের কোনো কাছের বন্ধু বিয়ের পরও আপনার সাথে সমানে যোগাযোগ রেখে চলেছে, প্রতিদিন কথা বলছেন তার সাথে, স্বামী জানতে পারলে তার কি মন খারাপ হবে না? সে কি সন্দেহ করবে না? সন্দেহ যে কেন করবে না, ব্যাখ্যা দেন তো দেখি, কেন করবে না? সন্দেহ করবে তো। প্রতিদিন তার সাথে কথা কেন, গল্প কেন, কেন করতে হবে প্রতিদিন কথা তার সাথে, কেন বলতে হবে? এই প্রশ্নের উত্তর তো দেয়া সম্ভব না। সম্ভব কি? কোনো স্বামী মানতে চায় না। এই দ্বন্দ্বে অনেক পরিবারেই অশান্তি হচ্ছে। অতীতের বন্ধু এখনও সমানে বান্ধবীর সাথে কথা বলছে, বিয়ে হয়েছে তারপরও গল্প করছে। এ নিয়ে অনেক পরিবারে গোপনে দ্বন্দ্ব চলছে, সম্পর্কের মধ্যে অশান্তি চলছে। এভাবেই কোনো না কোনো তৃতীয় ব্যক্তি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এসে অশান্তি সৃষ্টি করে। আশেপাশে তৃতীয় ব্যক্তি থাকবে, তবে স্বামী স্ত্রী একে অপরের গুরুত্ব বুঝতে হবে। গুরুত্ব বুঝতে হবে সম্পর্ক টিকিয়ে রাখতে, গুরুত্ব বুঝতে হবে সম্পর্কের মধ্যে ভালোবাসা, মায়া তৈরি করতে। কি হবে ফেরাউনের মতো ধনী স্বামী দিয়ে যদি মানুষটা স্ত্রীর গুরুত্বই না বোঝে? কি হবে এত আভিজাত্য দিয়ে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মায়া, মমতা না থাকে? হজরত আলীর মতো স্বামী থাকলে আর টাকার প্রয়োজন হয় না। এমন স্বামীর সংসারে কখনো সুখের অভাব হয় না।